Your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের মূল বিষয় হচ্ছে সুররিয়ালিজম থেকে কিছু শর্ট প্রশ্ন করাবো। তোমাদের আগের অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলি দেখতে থাকো। আর ভিডিওটি নতুন কেউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্ন, কোন মতবাদ থেকে সুররিয়ালিজমের জন্ম হয়েছে? ডাডাবাদ থেকে সুররিয়ালিজমের জন্ম হয়েছে। প্রশ্ন, সুররিয়ালিজম শব্দটির যথার্থ বাংলা প্রতিশব্দ কী? সুররিয়ালিজম শব্দটির যথার্থ বাংলা প্রতিশব্দ হল পরাবাস্তববাদ বা অধিবাস্তববাদ। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজমের প্রথম গ্রন্থ কোনটি? সুররিয়ালিজমের প্রথম গ্রন্থ হল 1924 খ্রিস্টাব্দে প্রকাশিত আদ্রে ব্রেতোর। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজমের মূলে কোন মনোবিজ্ঞানসম্মত তত্ত্বের প্রভাব রয়েছে? সুররিয়ালিজমের মূলে মনোবিজ্ঞানসম্মত তত্ত্ব হিসাবে ফ্রয়েডের স্বপ্নতত্ত্বের প্রভাব রয়েছে। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজম মতবাদের প্রবক্তা কে? সুররিয়ালিজম মতবাদের প্রবক্তা হলেন কবি আদ্রে বেতর। পরবর্তী প্রশ্ন, কাব্যে যে সমস্ত ব্যক্তি সুররিয়ালিজম আন্দোলন সৃষ্টি করেছেন তাদের কয়েকজনের নাম করো। কাব্যে যে সমস্ত ব্যক্তি সুররিয়ালিজম সৃষ্টি করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Louis Aragon, Paul Eluard, Virginia Woolf, Herbert Read. পরবর্তী প্রশ্ন, কোথায় কত খ্রিস্টাব্দে সুররিয়ালিজম আন্দোলনের উদ্ভব ঘটে? 1925 খ্রিস্টাব্দে ফ্রান্সে সর্বপ্রথম সুররিয়ালিজমের উদ্ভব ঘটে। এই প্রশ্নগুলো খুবই ভালো প্রশ্ন, তোমরা নিজস্ব খাতায় অবশ্যই লিখে নিও। পরবর্তী প্রশ্ন, দুটি অধিবাস্তববাদী নাটক উল্লেখ করো। দুটি অধিবাস্তববাদী নাটক হলো কক্তুর, অ্যান্টিগোন, the informal machine. পরবর্তী প্রশ্ন, বাংলা কাব্যে সুররিয়ালিজমের পথিকৃৎ কে? বাংলা কাব্যে সুররিয়ালিজমের পথিকৃৎ হলেন কবি জীবনানন্দ দাশ। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজম কাকে বলা হয়? সুররিয়ালিজম হলো মানুষের মনে বিশুদ্ধ স্বয়ংক্রিয়া, যেখানে স্বপ্ন ও বাস্তব, সত্য ও মিথ্যা, ধ্যান ও কর্ম একত্রিত হয়ে প্রতীকের সাহায্যে নবকাব্য জগৎ রচনা করে। পরবর্তী প্রশ্ন, কয়েকজন অধিবাস্তববাদী ঔপন্যাসিকের নাম করো। অধিবাস্তববাদী ঔপন্যাসিকের নাম হলো Henry Miller, Thomas Pynchon, উইলিয়াম বারোজ। পরবর্তী প্রশ্ন, কয়েকজন অধিবাস্তববাদী চিত্রশিল্পীর নাম করো। অধিবাস্তববাদী চিত্রশিল্পী হলেন Max Ernst, Paul Klee, Salvador Dali. পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজমের কতগুলো বৈশিষ্ট্য উল্লেখ করো। সুররিয়ালিজমের বৈশিষ্ট্য হলো মানুষের অবচেতন মনের প্রকাশধর্মিতা, প্রতীকের সাহায্যে ভাবনার প্রকাশ, প্রচলিত মূল্যবোধের বর্জন, শব্দ ব্যবহারের স্বেচ্ছাচারিতা। পরবর্তী প্রশ্ন, জীবনানন্দ দাশের কোন কোন কবিতায় স্বতঃস্ফূর্ত বিকাশ ঘটেছে? জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থের বনলতা সেন, শ্যামলী, বেড়াল, অবশেষে সুচেতনা, হরিণেরা, হাওয়ার রাত, মহাপৃথিবী কাব্যগ্রন্থের সব, স্বপ্ন, শ্রাবণ রাত, সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের কবিতা ঘোড়া, লঘু মুহূর্ত প্রভৃতি কবিতায় সুররিয়ালিজমের বিকাশ ঘটেছে। পরবর্তী প্রশ্ন, কয়েকজন বাঙালি কবির নাম করো যাদের কবিতায় সুররিয়ালিজমের উপকরণ রয়েছে। জীবনানন্দ দাশ, প্রেমেন্দ্র মিত্র, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, আলোকরঞ্জন দাশগুপ্ত। বিষ্ণুদের কোন কোন কবিতায় সুররিয়ালিজম রয়েছে? বিষ্ণুদের চোরাবালি কাব্যগ্রন্থের যযাতি পঞ্চমুখ গ্রহণ এবং স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের ঘুম নেই ঘুমের কিনারে কবিতায় সুররিয়ালিজমের উপকরণ রয়েছে। পরবর্তী প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের কোন কোন কবিতায় সুররিয়ালিজমের বর্তমান? শক্তি চট্টোপাধ্যায়ের জরাসন্ধ, ঈশ্বর থাকেন জলে, হেমন্তনের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাঝি খুন করেছি ইত্যাদি কবিতায় সুররিয়ালিজম বর্তমান। পরবর্তী প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের কোন কোন কবিতায় সুররিয়ালিজম বর্তমান? প্রেমেন্দ্র মিত্রের হরিণ, কালরাত, সাপ, কাচঘর, দাম প্রভৃতি কবিতায় সুররিয়ালিজম বর্তমান। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজমের বাংলা প্রতিশব্দ কি? পরাবাস্তব বা অধিবাস্তব। সুররিয়ালিজম মতবাদের প্রবর্তককে? ফরাসি দেশের কবি আদ্রে বেতো 1924 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশ করেছিলেন ম্যানিফেস্ট ডিউ সুররিয়ালিজম। কে সুররিয়ালিজম শব্দটি প্রথম ব্যবহার করেন? 1917 খ্রিস্টাব্দেই কবি গিয়ম অ্যাপোলিনিয়র সুররিয়ালিস্ট শব্দটি ব্যবহার করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, কে প্রথম প্রয়োগ করেন? চিত্রকলার সালভাদ দালি এর প্রথম প্রয়োগ করেন। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজম বলতে কি বোঝায়? মানব মনের অবচেতন স্তরে যে দুরাধিগম্য সত্তা রয়েছে তাকে রূপ দেবার প্রবণতার নামই হলো সুররিয়ালিজম। পরবর্তী প্রশ্ন, সুররিয়ালিজম কবে শুরু হয়? ঊনবিংশ শতাব্দীর শেষ এবং বিংশ শতাব্দীর শুরুতে। সুররিয়ালিজমের উৎস কোথা থেকে? ডাডাবাদ থেকে। পরবর্তী প্রশ্ন, ফ্রয়েড মানব মনের কটি স্তরের কথা বলেছেন? ফ্রয়েড মানব মনের তিনটি স্তরের কথা বলেছেন, ইদ, ইগো, সুপার ইগো। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলা সাহিত্যে কজন কবি ও তার লেখায় সুররিয়ালিজম দেখা যায়? জীবনানন্দ দাশ, বনলতা সেন, বনলতা সেন, সুচেতনা রাহাত, বিষ্ণুদে চোরাবালি ঘোড়সওয়ার, অমিয় চক্রবর্তী, নামাওঠা বাড়ি খসড়া। কবি চট্টোপাধ্যায় প্রভু নষ্ট হয়ে যায়। বাংলা সাহিত্যের কার কবিতায় সর্বপ্রথম সুররিয়ালিজম দেখা যায়? জীবনানন্দ দাশের কবিতায়। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর তোমাদের কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।